এখন আমরা একটু এই বোর্ডের দিকে একটু নজর দিই বা এইদিকে মনোযোগী হই। এই যে পৌঢ়, এই পৌঢ় শব্দকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে এটার সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্র যোগ দীর্ঘ উ র, প্রৌঢ়। প্রযোগ দীর্ঘ উ র, প্রৌঢ়। এখন এই যে উড়ো, এইটার শব্দ হচ্ছে যে বিবাহ করেছে, যে বিবাহ করেছে, যে বিবাহ করেছে। আর পৌঢ় বলতে আসলে শাব্দিক অর্থ হচ্ছে মধ্যবয়সী। পৌঢ় শব্দের অর্থ হচ্ছে মধ্যবয়সী, পৌঢ়। আর এটা কিন্তু পুংলিঙ্গ, এটা কি লিঙ্গ? পুংলিঙ্গ। আর এটার স্ত্রীলিঙ্গ কি হবে? স্ত্রীলিঙ্গ কি হবে? প্রৌঢ়া। কি হবে? প্রৌঢ়া, রয়বিডুর আকার, প্রৌঢ়া। তাহলে আমরা দেখলাম যে প্রৌঢ় এই শব্দের সন্ধি বিচ্ছেদ প্র যোগ উড়ো। আমরা জানি যে সন্ধিকে দুই ভাগে ভাগ করা হয়, বাংলা সন্ধি আর তৎসম সন্ধি। বাংলা সন্ধি আবার দুই প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি। আর এই দুইটা সন্ধির বাইরে যদি কিছু থাকে সেটাকে নিপাতনের সিদ্ধ সন্ধি বলা হয়। আবার ওদিকে তৎসম সন্ধি আবার তিন প্রকার, কি কি? স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। আর এই তিনটা সন্ধির অধীনে না থাকলে সেটাকে বলা হয় নিপাতনের সিদ্ধ সন্ধি। মূলত এই যে প্র যোগ উড়ো, এইটা মূলত একটি নিপাতনের সিদ্ধ সন্ধি। এটাকে কি বলা হচ্ছে? নিপাতনে সিদ্ধ সন্ধি, নিপাতনে সিদ্ধ সন্ধি। অর্থাৎ এই যে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধির কোনো কিছুর নিয়ম না মেনে যেগুলো হয় সেগুলোকে বলা হয় নিপাতনের সিদ্ধ সন্ধি। যেমন পরীক্ষায় বারবার আসে বনস্পতি, বন যোগ পতি, বন যোগ পতি, এটাকে বাংলায় কি হয়? বনস্পতি। এই বনস্পতিও কিন্তু একটা নিপাতনের সিদ্ধ সন্ধি। অর্থাৎ সন্ধির নিয়ম না মেনে যেগুলো হয় ওগুলোকে বলা হয় নিপাতনের সিদ্ধ সন্ধি। এই জন্য এই পৌঢ় শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রযোগ উড়ো। অর্থাৎ যারা খ দাগ বলেছেন, যারা খ দাগ বলেছেন তাদের উত্তরটা যথার্থ, আর যারা চেষ্টা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে এই যে দীর্ঘ কেন হলো? দীর্ঘ আর র, এটার অর্থ হচ্ছে যে বা যিনি বিবাহ করেছেন, এটা কিন্তু একটা ক্রিয়ামূল বা ধাতু। আর উর শব্দের যথার্থ কোনো উত্তর নেই। মূলত এইটার সন্ধি বিচ্ছেদ হবে প্রযোগ উড়ো, দীর্ঘ উকার হবে কিন্তু।